ওটা সবার কাজ শুরু করছি। আমি মঞ্চে ডেকে মাথায় তুলে নিয়েছিলাম এবং আমরা যে সমস্ত কাজ এখানে করে
আমাকে যেদিন বিশ্বনাথ দা এবং আমাদের মনোজ দা বললো যে আমাদের এইরকম একটা আমাদের নিজেদের মধ্যে একটা সমস্যা হচ্ছে, বিভিন্ন লোকজন এসে এত ভালো একটা সমস্যা, কারণ এর কয়েকবার আমি রবিবাবুর সঙ্গে এখানে আমি বিভিন্ন প্রোগ্রামে আসছিলাম, কিছু ছেলে যারা মেম্বার টেম্বার হয়ে বিভিন্নভাবে এই সংস্থা ভালোভাবে না চলে তার চেষ্টা করছে এবং বললো যে আমাদের কিছু ফান্ডে টাকা আছে, সেটা নিয়েই সবাই টাকাটাকে নয় ছয় করার চেষ্টা করছে। আমি তখন বললাম, টাকাটা তোমরা নষ্ট করবে কেন, টাকাটা আমাদের বর্ধমান পৌরসভাকে দিয়ে দাও। সারা শহর জুড়ে বর্ধমান পৌরসভা যে কাজ করছে এবং টাকাটা বললো তাহলে এই টাকার মধ্যে আছে। আমি বললাম এই টাকাটা আমাদের শ্মশানে আমাদের জেনারেটরটা ভাড়া করা, যদি আমরা শ্মশানে একটা নিজের থেকে পৌরসভা জেনারেটর বসাতে পারি তাহলে আমাদের শ্মশানে যদিও এখন লোডশেডিং কম তবুও প্রয়োজন হবে ভালো। এবং সেই মতে একমত হলো, বললো তুমি ডিএম ম্যাডামকে একটু বলে দিও। আমি সঙ্গে সঙ্গে ডিএম ম্যাডামকে বললাম, ডিএম ম্যাডাম বললো এটা তো খুবই ভালো কাজ, এটা নিয়ে ভাবনাটা ভেবেছে যে এখানে এইভাবে টাকাটা দিয়ে একটা শ্মশানের জেনারেটর হবে, এটা তো খুব ভালো কাজ। এবং সঙ্গে সঙ্গে আমাদের মনোজ দাদা মিটিং টিটিং করে ডিএম এর সঙ্গে কথা বলে, ডিএম ম্যাডামেরও আজকে আসার কথা ছিল, উনি বিভিন্ন ব্লকে যেহেতু চারিদিকে জল টল হয়েছে উনি দেখতে গেছে, তাই উনি আসতে পারেন। এই কাজ করতে চায় তারা কাজ চায়, আর একদল কাজ না করে বাধা তৈরি করতে চায়, এটা সব জায়গায় আছে। কাজ করা যে কত সমস্যা আমরা করি সেটা আমরা বুঝি যে কাজ করা কত সমস্যা, যে কাজই করতে যাবে একদল রেডি হয়ে যাবে সেই কাজকে যাতে না করা যায় তার জন্য। তা আজকের এইরকম একটা সঠিক সিদ্ধান্ত তারা নিয়েছে, তারা 7.5 লক্ষ টাকা দিচ্ছেন আমাদের বর্ধমান পৌরসভাকে আমাদের চেয়ারম্যানের হাতে, এবং আমরা শ্মশানে যে আমরা জেনারেটরটা কিনবো অবশ্যই এই সংস্থার নাম দিয়ে লেখা থাকবে, যারা শ্মশানে যায় বিভিন্ন সময় দাহ করার জন্য তারাও দেখতে পারবে যে এই সৃঞ্জয় অ্যাম্বুলেন্স এত ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, শ্মশানের মতো জায়গায় তারা এই জেনারেটরটা দিয়েছে, এতে আমাদের অনেক উপকার হবে শ্মশানে। কারণ জেনারেটর হট করে এই ঝড় বৃষ্টির সময় কেউ গেল, লোডশেডিং হয়ে গেলে তখন এই জেনারেটর থেকে লাইটগুলো জ্বলবে। আর এখন তো প্রচুর লাশ পড়ে আপনারা জানেন, এখন বিভিন্ন জায়গা থেকে বর্ধমান শ্মশানে সবাই দাহ করার জন্য আসে।
সেন্ট জন অ্যাম্বুলেন্স যারা ফিলান্থ্রপিক মিশন বা কাজকর্মগুলো করেন তাদের মধ্যে সেন্ট জন অ্যাম্বুলেন্স নিঃসন্দেহে মানুষের সেবায় নিয়োজিত দীর্ঘকাল পর্যন্ত।
এত সুন্দর একটা কাজ, মহতি প্রয়াস, সিদ্ধান্ত তারা যেটা নিয়েছেন মানুষের কল্যাণে, এর কোনো তুলনা নেই। বিধায়ক যথেষ্ট সক্রিয় থেকে তাদের ঠিকমতো গাইডলাইন দিয়ে একটা কাজ করিয়েছেন, যেটা আমাদের স্মরণযোগ্য, মনে রাখার মতো। বর্ধমান পৌরসভা নির্মলঝিল মহাশ্মশান শুধু বর্ধমান শহরের 5 থেকে 6 লক্ষ মানুষ নয়, আশেপাশের বহু পঞ্চায়েতের দূর দূর থেকেও মানুষ দাহ কাজে এখানে আসেন। হাসপাতালের বেওয়ারিশ যত লাশ সবই এখানে দাহ হয়। একটা খুবই ব্যস্ত নির্মলঝিল শ্মশান একটা জায়গা, সেই জায়গাকে সৌন্দর্যায়নের দিক দিয়ে পৌরসভা আজকে গর্ব করে বলতে পারে, যেটা বিধায়কও বললেন যে বর্ধমানের মানুষের কাছে একটা বেড়ানোর মতো জায়গা হয়েছে, এত সুন্দর, যেখানে মহিলারাও দলে দলে যেতে পারে। সেই জায়গায় আপনারা একটা জেনারেটর দান করেছেন। এখন আমার সমস্যা বাড়িয়ে দিলেন, টেনশন হচ্ছে জেনারেটরে ঘুরবো না কারেন্টে ঘুরবো, ঝামেলার ব্যাপার।
হাতি কেনা যায়।
তাই হচ্ছে না? আগে তো একরকম ছিল, আর ভাড়া করা জেনারেটর ছিল, কখনো চলতো কখনো চলতো না। কিন্তু এখন যা দিলেন আপনারা, এ বাস দেওয়ার মতো, সারাদিনই চিন্তা করতে হবে কিসে গিয়ে দাহ হবে।
ধরো ধরো না। আজকে আপনাদের পক্ষ থেকে কি করা হলো আজকে?
আজকে আমাদের সেন্ট জনসের অ্যাম্বুলেন্স পক্ষ থেকে আমাদের যে বর্ধমান যে আমাদের মহা শ্মশান আছে, সেই শ্মশানে এতদিন ভাড়া হিসাবে জেনারেটর চলতো, সেই জেনারেটরটার বদলে আমরা একটা অটোমেটিক যে জেনারেটর সেটা দেওয়া হলো, যাতে ওখানকার সমস্ত আবাসিক যারা আসেন, যারা রাত্রে অন্ধকার হয়ে যায়, লোডশেডিং হয়, তার জন্যে একটা জেনারেটর প্রদান করা হলো। 7,500 লাখ টাকা একটা জেনারেটর প্রদান করা হলো আমাদের তরফ থেকে।
এছাড়াও আপনারা আর কি কি কাজ করে থাকেন?
এছাড়াও আমাদের এখানে প্রতিনিয়ত চলে রক্ত পরীক্ষা, চিকিৎসা ব্যবস্থা, তারপরে যোগ ব্যায়াম এবং বিভিন্ন ট্রেনিং কোর্স, এগুলো আমাদের এখানে সেন্ট জনস থেকে পরিচালনা করা হয়।
আজকে আনুষ্ঠানিকভাবে যে টাকাটি তুলে দিলেন, এটা কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আনুষ্ঠানিকভাবে যে চেক প্রদান করা হলো, আমাদের বর্ধমান দক্ষিণে পৌরসভার দক্ষিণ যে বিধানসভার যে এমএলএ মাননীয় খোকন দাস এবং পৌরসভার চেয়ারম্যান পরেশ সরকার মহাশয় ছিলেন, আর স্থানীয় কাউন্সিলর বা সকল আমাদের মেম্বার, সেক্রেটারি, প্রেসিডেন্ট সকলেই ছিলেন।
আগামীতে আর কি কি চিন্তা ভাবনা রয়েছে সংস্থা?
আগামীতে এখানে বিভিন্ন কোর্স চালু করার একটা চিন্তাভাবনা চলছে, যেটা প্রচুর অর্থের দরকার। সেই অর্থের সংস্থান হলে আবার সব নতুন করে সব ব্যবস্থা করা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে, আমি এখানকার ট্রেজারার ধনঞ্জয় চ্যাটার্জি, ডক্টর ধনঞ্জয় চ্যাটার্জি।
Thank you.